কদর অ্যাকচুয়ালি বাইরে।
দুর্দান্ত দুটি ট্রফি। রাজু পাঠক,
ইলশেমারির পক্ষে প্রথম shot Dinu,
সোনা গহনা রূপো চাঁদি সমস্ত রকম অলঙ্কারী দ্রব্যাদি এখানে পাওয়া যাচ্ছে, আপনারা আসুন।
number three, stopper fullback,
এবার আছে আচ্ছা বাইরে থাকে কিন্তু খেলার জন্য বাড়িতে এসেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
Mahishbathan sporting club.
এখন tiebreaker ইলশামারী নবীন সংঘ প্রথম শুট
দিনুর প্রথম শট গোল। নুহু ইলশেমারির দুর্গরক্ষক।
শুট করতে আসছে Mahishbathan sporting club, jersey number ten.
Mahishbathan sporting ক্লাবের পক্ষে প্রথম শট নাম্বার টেন অর্ক। তিন তিন শট, ড্র হলে সাডেন ডেথ, টিল ডেথ, অর্থাৎ শেষ অবধি চলবে।
এক এক।
কদর দ্বিতীয় shot Kishan, number ten.
মেয়েদের যে ব্যারিকেড করা হয়েছে সেই ব্যারিকেডের মধ্যে অনেক দাদা ভাইদের দেখতে পাচ্ছি, আপনাদের অনুরোধ করছি আপনারা ওখান থেকে সরে যাবেন।
অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়া স্টাইলে স্লেজিং করে আমাদের কদর, যতটা ডিস্টার্ব করা যায়।
মঞ্চের নিচে, আমাদের এই মঞ্চের নিচে অনেক বাচ্চা রয়েছে, তোমাদের বলছি তোমরা মঞ্চের নিচে থেকে চলে যাও, বেরিয়ে এসো মঞ্চের নিচে থেকে।
দেখা যাক দ্বিতীয় শট কিষানের ইলশেমারির পক্ষ থেকে।
Kadar actually tiebreaker specialist.
Ilshamari দ্বিতীয় শুট, দ্বিতীয় গোল।
দ্বিতীয় শুট মহিষবাথান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে নাম্বার দুই Arka, sorry Aftab, number two Aftab. Aftab টাইব্রেকারে ভীষণ জোরালো শট মারে। আফতাবের শট এর আগেও আমি দেখেছি।
গোল হয়নি, হয়ে গেল।
সেভ সেভ হয়ে গেল। নুহু
মহিষবাথান স্পোর্টিং দুটি শুটে একটি গোল, একটি
চোয়াল দিয়ে সেভ করেছে হাতের পরিবর্তে। Win shot Sukumar, number eight. এই শটে হয়তো ভাগ্য পরিবর্তন হতে পারে ইলশেমারির। ইলশেমারির পক্ষে হয়তো এটি শেষ শট হতে পারে, দেখা যাক।
তিন নম্বর শুট,
বাইরে, অর্থাৎ সাডেন ডেতে চলে গেল খেলা।
খেলা জারি। দ্বিতীয়
নাম্বার সেভেন
কিশোর সংঘের পরিচালনায় যে খেলা রয়েছে, প্রথম পুরস্কার রয়েছে ষাট হাজার ছশো ছেষট্টি টাকা, এবার ঠিক হয়েছে।
আমাদের ময়ূখ ওরফে বর্ষণ, নাম্বার সেভেন মহিষবাথান স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে চতুর্থ শট সাডেন ডেথ শুরু হচ্ছে।
আর দ্বিতীয় পুরস্কার রয়েছে তেত্রিশ হাজার তিনশো তেত্রিশ টাকা। একটা অদ্ভুত টাকার অঙ্ক রয়েছে, অবশ্যই আসবেন আপনারা।
দুঃখিত দর্শক বন্ধু, এটি চতুর্থ নয়, তৃতীয় শট।
সভাপতি রয়েছে মিস্টার প্রসেনজিৎ বিশ্বাস, সঙ্গে রয়েছে মিস্টার রতন বালা।
প্রথম রাউন্ডে যে তিনটি করে শট হচ্ছিল তারই শেষ শট মহিষবাথান স্পোর্টিং ক্লাব নিতে চলেছে। এই শটে গোল করতেই হবে বর্ষণকে। জিতে গেল ইলশেমারি।
জিতে গেল।